যে অসুরের রক্ত যার মধ্যে চলছে সে মা দুর্গা হতে পারে না, তাকে বধ করতেই হয়। তাই মা দুর্গার কাছে এটাই আমি দুহাত জোড় করে বলি যে মা দুর্গা আপনি এসেছেন, আপনি মানে তুমি এই পৃথিবীতে এসো এবং এসেছো যখন, তখন এই নবমীর দিনে আমি আজকে দাঁড়িয়ে বলছি যে যেভাবে অসুর বধ করেছো সেইভাবে পশ্চিমবঙ্গের এই যে মহিলা অসুর তাকেও বধ করে যাও। এইবার এই মহিলা অসুরকে বধ চাই, চাই, চাই।
সন্তোষ মিত্র স্কোয়ার থেকে মোহাম্মদ আলী পার্ক এবং দেশপ্রিয় পার্ক একাধারে একের পর এক অভিযোগ, বারবার পুজো মণ্ডপ নাকি বন্ধ করে দেওয়া হচ্ছে, কলকাতা পুলিশের নাকি একাধিক গাফিলতির অভিযোগ উঠে আসছে সমাজ মাধ্যমে এবং সাধারণ মানুষের তরফ থেকে।
পুলিশ তো দলদাস, যেভাবে উনি শিক্ষা দেবেন, যেভাবে উনি এসি রুমের মধ্যে পুলিশদের ডেকে মানে নিয়ে এসে তাদেরকে নাম ধরে ধরে উচ্চারণ করে তাদেরকে যেভাবে গালিগালাজ করে, যেভাবে বলে আর কি, নট গালিগালাজ, ওটা ওই পর্যায়ে মানে আমাদের জন্য সেটা ওই পর্যায়ে চলে যায়, মানে যেভাবে উনি উক্তি করে বলেন সেটা সে মানে সেইভাবেই রূপান্তরিত হয় আমাদের কাছে। তো এইরকমভাবে যদি তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হয় তাহলে তারা আর কি করতে পারে? সাধারণ মানুষকে পিটাবে, সাধারণ মানুষকে গালাগালি দেবে, সাধারণ মানুষের উপর লাঠিচার্জ করবে, এটাই তো কাম্য। কারণ পুজো দেখতে এসে গালাগালি পুলিশের কাছে খাবে, পুলিশের কাছে মার খাবে, এটাই তো সাধারণ মানুষের এখন পশ্চিমবঙ্গের তো এটাই হচ্ছে কাম্য যে প্রত্যেকটা মানুষ কেউ সুরক্ষিত নয়, এমনকি পুজো দেখতে বেরিয়েও সেখানে পুলিশের মার খেতে হয়, পুলিশের গালাগালি খেতে হয়। এটাই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে এসে মানুষরা এখন উপভোগ করছেন। তারপর আমরা শুনতে পাচ্ছি তাদের নেতাদের মুখ দিয়ে যে পাঁচ মানে ফাইভ টাইমস পাঁচবার নাকি আমাদের মাইক বন্ধ করতে হবে পুজোর, যে মানে পুজোর সময় যে আমরা মাইক চালিয়ে যে আমরা মন্ত্র উচ্চারণ শুনি, আমরা যে মায়ের গান শুনি, সেগুলো আমাদের বন্ধ করতে হবে নাকি পাঁচবার। কেন? কারণ তাদের নাকি তখন নামাজ পড়বার সময় হবে, তাই জন্য বন্ধ করতে হবে। কেন? তোমরা হিন্দুস্তানে রয়েছো, তোমরা পশ্চিমবঙ্গের বুকে রয়েছো, তোমরা ভারতবর্ষের বুকে রয়েছো, তো তোমরা সেখানে দেখবে যে যে যেখানে হিন্দুদের পুজো বাচ্চা হচ্ছে সেইখানে তোমরা তোমাদের জায়গা তোমরা নিয়ে ইয়ে করো, আসতে করো। আর প্রতিনিয়ত বলে আসছি যে আজকের দিনে দাঁড়িয়ে আমরা যে ঠাকুরকে ডাকছি, আমরা যে মাকে আরাধনা করছি, মাকে কি বলছি? প্রত্যেকে তো চাকরি চাইছে, প্রত্যেকে তো মানে টাকা পয়সা চাইছে নিজের সংসারটা চালানোর জন্য, দু পয়সা রোজগার চাইছে যাতে তা নিজের সংসারটা ভালোভাবে সুখে শান্তিতে থাকতে পারে, তাই তো চাইছে প্রত্যেকে। তো সেইখানে পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে সেই যাকে মা মাটি মানুষ যে বলে চিৎকার করছে, সেই মা কেন দিচ্ছে না? সেই মাকে আপনারা রেখেছেন কিসের জন্য? সব মা এক নয়, এ মা দুর্গা মা নয়। আমরা পুষ্প এইভাবে আমরা মাকে দিয়েছি, অর্ঘ্য করে থাকি। ডান হাতে আমরা দিয়ে থাকি, বাঁ হাতে কে দেয়? বাঁ হাতে কোনো হিন্দু বাড়ির বাঙালি, আবার তিনি হচ্ছেন ব্যানার্জি, সেই বাড়িতে এই শিক্ষা যে বাঁ হাতে এরকম ফুলকে এইরকমভাবে এমনি করে ছুড়ে দেবে, তা তো হয় না। এই জিনিসগুলো এই জিনিসগুলো মানে অসহ্যনীয়।